আসসালামু আলাইকুম। বিশে জানুয়ারি, এই বিশে জানুয়ারির জন্য বাংলাদেশের অনেক মানুষ অপেক্ষা করছিল এবং বিশ্বেরও অনেক দেশ অপেক্ষা করছিল, কারণ আজকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ এবং তিনি ক্ষমতা বুঝে নেবেন। আর এই বিশে জানুয়ারির মধ্যে সুইজারল্যান্ড যাচ্ছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস একটা জিনিস খেয়াল করবেন, যখনই আমেরিকার ইলেকশন হয়েছে, ডোনাল্ড ট্রাম্প হয়েছে, তখনও তিনি বিদেশ সফর গিয়েছেন এবং দেশের পরিস্থিতি কোনো অবস্থায় খারাপ হলে তখন তিনি বিদেশ সফর করেন। এখনও তার ব্যতিক্রম নয়। ডোনাল্ড ট্রাম্প আজকে শপথ নেবেন এবং তার ক্ষমতা বুঝে পাবেন, তিনি সুইজারল্যান্ড চলে যাচ্ছেন চার দিনের জন্য। আমার কথা হচ্ছে, তার এই সময়গুলোই কেন বেছে নেয়? অনেকে বলতে পারে ভয়ে চলে যাচ্ছে, সে ক্ষমতা ছেড়ে দিবে। আসলে মূল বিষয় সেটা না। মূল বিষয় হচ্ছে দেশের যে টালমাটাল অবস্থা, দেশের পরিস্থিতি তার কন্ট্রোলে না। আবার বৈশ্বিক চাপ আছে, ইন্ডিয়ার আরও বিভিন্ন দেশের চাপ আছে, মূলত মেইন চাপ হচ্ছে ইন্ডিয়া থেকে। তো তিনি এটা কনফিউশনে থাকেন যে কখন আমার উপর প্রেশার আসে আর কখন ক্ষমতাচ্যুত হয়ে যায় আমি, আর কখন আমার রিজিগনেশন লেটার জমা দিতে হয় এই আর্মির কাছে বা আপনার পদত্যাগপত্র জমা দিতে হয়। তখন সে ভয়টার কারণে সে সবসময় শঙ্কিত থাকে। দেশে থেকে যদি সে পদত্যাগপত্রটা জমা দেয় তখন হয়তো তার জেলে যেতে পারে, জেল হতে পারে বা জনগণ ফুঁসে যেতে পারে বা তার অনেক ধরনের সমস্যা চিন্তা করে সে দেশে থেকে পদত্যাগপত্র জমা দিতে পারবে না। সেই কারণে তার যখন কনফিউশন মনে হয়, পরিস্থিতি খারাপ হতে পারে, তখন সে বিদেশ সফরে চলে যায়। দেশের যখন পরিস্থিতি খারাপ থাকে এবং বৈশ্বিক পরিস্থিতি অবস্থা চিন্তা করে, কারণ দেশ তো এখন পুরোটাই তার কন্ট্রোলে নেই। দেশ চালাচ্ছে জামাত ইসলাম, তাকে শুধুমাত্র বসিয়ে রেখেছে তার সিগনেচার আর অর্ডারের জন্য, আর কোনো কিছু তার হাতে নেই। ইসলামিক দলগুলো মিলে দেশ চালাচ্ছে। তাই দেশের যে পরিস্থিতি, কূটনীতিকভাবে বাংলাদেশ এখন কোণঠাসা হয়ে আছে, কারণ বাংলাদেশের মধ্যে বিএনপি এবং আওয়ামী লীগ ছাড়া কোনো দল ক্ষমতায় আসবে না। কারণ ইসলামিক দলগুলো দলগুলোকে বহির্বিশ্বে কখনো সাপোর্ট দিবে না এবং ক্ষমতায় আসতে দিবে না। কিন্তু ডক্টর ইউনূস ওইসব দলগুলোকে সাপোর্ট দেওয়ার কারণে বৈশ্বিকভাবে ডক্টর ইউনূসের উপর অনেক দেশ প্যাডাপ, বিশেষ করে আমেরিকাও এখন প্যাডাপ হয়ে যাবে, কারণ ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা বুঝে পাওয়ার পরে। ইন্ডিয়া তো প্যাডাপ আছেই, শুধু পাকিস্তান আপনার ডক্টর ইউনূসের সাপোর্টে আছে। তাই ডক্টর ইউনূস বিদেশ চলে যাওয়ার পর দেশের পরিস্থিতি খারাপ দেখলে ওইখান থেকে যদি সে পদত্যাগপত্র একটা সাইন করে পাঠিয়ে দেয়, আমি পদত্যাগ করেছি, তখন আর সমস্যা নাই, কেউ তাকে ধরেও আনতে পারবে না, আর সাজাও দিতে পারবে না, জেলও ঢুকাতে পারবে না। বাংলাদেশের মধ্যে সকল কিছুর কর এখন বেড়ে গিয়েছে, কর আরোপ করা হচ্ছে, কিন্তু ডক্টর ইউনূসের ছয়শো ছেষট্টি কোটি টাকার কর কর মওকুফ করে দেওয়া হয়েছে। এটাই তো আমাদের বাংলাদেশের মেইন বৈষম্য। নিজের বেলায় ষোলো আনা, অন্যের বেলায় এক আনা। নিজের বেলার গুলা সম্পূর্ণভাবে সব ঠিকঠাক করে কর মুক্ত করে ফেলেছে আর বাংলাদেশের উপর কর আরোপ করে দিয়েছে এবং ভ্যাট সবকিছু বাড়িয়ে দিয়েছে। তো বাংলাদেশের যেসব প্রেক্ষাপট, বাংলাদেশে এখন যেভাবে হাওয়া বদল হচ্ছে রাজনীতিক, সেসব প্রেক্ষাপট চিন্তা করেন ডক্টর ইউনূস এমনিতে বয়স হয়ে গিয়েছে, মানসিকভাবে সবসময় স্ট্রেসে থাকে। সে মানসিক স্ট্রেসের কারণে হলেও আর দেশের সার্বিক পরিস্থিতি চিন্তা করে হলেও সে সবসময় পারফেক্ট টাইমগুলো চুজ করে বিদেশ ভ্রমণ করে। আবার এটারও আরেকটা কারণ হতে পারে, জনগণকে বুঝাতে যাচ্ছে আমি এই টাইমে বিদেশ চলে যাচ্ছি ভয়ে, এটা নিয়ে আলোচনা চলুক, পরে আবার চলে আসলো তখন বলবে যে না ডক্টর ইউনূস চলে এসেছে। এসব সাইকোলজির খেলাও খেলতেছে হয়তো প্রধান উপদেষ্টা, প্রেস সচিব, তারপরে উপদেষ্টা যারা আছে ডক্টর ইউনূসের, তারাও খেলাগুলো খেলতেছে জনগণের সাথে ডাবল স্ট্যান্ডার্ডের জন্য। এখন বাংলাদেশের সামনে প্রেক্ষাপট কি হবে সেটা আমরা আন্দাজ করে কথা বলতে পারি, কিন্তু বাস্তবভাবে কি হবে কেউ জানে না। কারণ এক সেকেন্ডেরও ভরসা নাই। হয়তো ডক্টর ইউনূস কালকে মারা গেল, তখন ক্ষমতা আবার কে নিবে, আবার কে বসবে, আবার তত্ত্বাবধায়ক সরকার হবে কি হবে না, আবার জাতীয় সরকার হবে কি হবে না, নির্বাচন কখন হবে, আবার এগুলো নিয়ে আলোচনা হবে। কারণ ডক্টর ইউনূস নির্বাচন দেওয়ার আগে যদি মারা যায়, অসুস্থ হওয়ার অসুস্থ হয়ে বা যে কোনোভাবে, তখন তো এই প্রবলেমগুলো দেখা দিবে। তাই বাংলাদেশের ভবিষ্যৎ কি, বাংলাদেশে কি হতে যাচ্ছে আমরা কেউ বলতে পারি না, একমাত্র আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। তাই আমাদের সঠিক সময়ে সঠিক কথা বলতে হবে এবং সামনে কি হবে তার জন্য অপেক্ষা করতে হবে। জাস্ট আমরা সাধারণভাবে ব্যাপারগুলো আপনাদের কাছে তুলে ধরতেছি বা সামান্যভাবে বিশ্লেষণ করে কিছু বলতেছি। এক একজনের মাথায় এক একটা জিনিস কাজ করে, এক একজন এক এক রকমভাবে বিশ্লেষণ করে, কারোর সাথে কারোটা মিলবে না, আবার মিলেও যেতে পারে। এটা কোইন্সিডেন্স, এটা নিয়ে হাই উতাস করার কিছু নেই। সকলে সবার ভিডিও দেখে, সকলে সবার ভিডিও দেখে কিছু জানার চেষ্টা করে। তাই ডক্টর ইউনূসের বিশে জানুয়ারি বিদেশ ভ্রমণ নিয়ে কেউ খুশি হওয়ার কিছু নেই এবং মন খারাপের কিছু নেই। ধন্যবাদ সকলকে।